সুভা কান্নাকাটি করিস না সব ঠিক হয়ে যাবে তুই বিপ্লবের সঙ্গে কথা বল ওর সঙ্গে দেখা কর তাই ঠিক হয়ে যাবে তুই বিপ্লবকে এভাবে যেন ছেঁকা বিষ্ণুরের খবর দাও

কান্নাকাটি করিস না সব ঠিক হয়ে যাবে তুই বিপ্লবের সঙ্গে কথা বল ওর সঙ্গে দেখা কর তাই ঠিক হয়ে যাবে তুই বিপ্লবকে এভাবে যেন ছ্যাঁকা দিস না খবর দাও তোর মা বাবের কথা শুনবি নাকি আচ্ছা হ্যাঁ ভালো আছি বিপ্লব যে ও কী হয়েছে প্রতিদিন দেখি মানে মেসেজ নাই

হয়তো কাকু পাইনি কিন্তু মেয়ের ভাই বুঝতেছেন না আসলে শোভা দেখো আমি তোমাকে ভালোবাসি আমি তোমার জন্য সব সবার সাথে লড়াই করতে পারি তোমার ভাই হয় তোমার বাবা মা হোক সবার দরকার নেই তাদের পায়ে ধরতে পারে তাতে আমার সমস্যা নেই কিন্তু আগে তুমি বলো আমাকে কত তুমি ভাবো জীবনের ভাবনা এর জন্য সোনা আমি যাবই ভাই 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 এই আরে

ভালোবাসা ঠিক আছে তুমি কি মানে সাহস দিত হ্যাঁ আমি সাহস দিচ্ছি আপনি দেখে কি করেন যা তো পালিয়ে যা আমি দেখতেছি যা যা বলছি যা তুই আমি দেখতেছি যা কাজটা কিন্তু তুমি ঠিক করলে না দেখে নিয়ে আমি কিন্তু তোমাকে দেখে নি বুঝতে পারছো কাজটা ঠিক করলো না তুমি